Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাঙালির খুবই জনপ্রিয় একটা রেসিপি কচুর লতি। বাঙালিদের গরম ভাতে এরকম একটা রেসিপি হলে হয়তো আর কিছুই লাগে না। এই কচুর লতি আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী। অনেকেই এই কচুর লতি হয়তো খেতে ভীষণই পছন্দ করে, আবার অনেকেই কিন্তু জানেই না। একবার কচুর লতি কিনে এনে এরকমভাবে রেসিপিটা ট্রাই করুন, দেখুন বারবার ইচ্ছা করবে এরকমভাবে রেসিপিটা ট্রাই করতে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের আমি এই রেসিপি কিভাবে বানাচ্ছি। প্রথমে কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলে দেব ডালচিনি, লবঙ্গ, তেজপাতা এবং শুকনো লঙ্কা। সুন্দর গন্ধ ছাড়লেই দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখানে কচুর লতি কিন্তু অনেকে গালে লাগার জন্য খায় না, কিন্তু কচুর লতি একদমই কিন্তু গালে লাগে না। তারপরে পেঁয়াজটা নরম হয়ে এলে দিয়ে দেব কিছুটা চিংড়ি মাছ এবং নারকেল কুচি, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেব আদা রসুন বাটা। ভালো করে ভেজে নেব। কচুর লতি কিন্তু আগে থেকে সেদ্ধ করতে হয় না, একদম কেটে বেছে কাঁচাই রান্না করা যায়, এতে কোনো অসুবিধাও হয় না। কচুর লতিটা একটু ভেজে নেব আমি, যাতে কচুর লতিটা একটু নাল থাকে, সেই জন্য একটু ভেজে নিলে নালটা কেটে যাবে। তারপরেই কিন্তু লবণ দেব স্বাদ মতো। দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। মোটা মোটা কচুর লতি বলে আমি একটু ছোট ছোট করেই কেটেছি। যদি আপনাদের সরু লতি হয় তাহলে লম্বা লম্বা করেই কাটবেন। 10 মিনিটের জন্য চাপা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকনা খুলে দেখুন কচুর লতি পরিমাণে কতটা কমে গেছে এবং একটু নাড়িয়ে চাড়িয়ে দেখে নেব কচুর লতি এবং আলু সেদ্ধ হয়েছে কিনা। কচুর লতি আলু সেদ্ধ হয়ে গেছে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে সামান্য জল দেব, কারণ গুঁড়ো মশলা দেব তাই। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং ভাজা মশলা। দিয়ে দেব কাঁচা লঙ্কা এবং সেদ্ধ করা ছোলা। দিয়ে ভালো করে কষাবো। শুকনো শুকনো করে কষাবো না, যদি তলায় ধরে যায় তার আগেই সামান্য সামান্য করে জল দেবো আর কষাবো।
কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেব। দেওয়ার পরে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। যখনই ফুটে উঠবে চারিদিক থেকে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঝোলের পরিমাণটা দেখে নেব। ঝোলের পরিমাণ দেখা হয়ে গেছে, গ্যাস অফ করে দিলেই রেডি হয়ে যাবে চিংড়ি মাছ ছোলা নারকেল দিয়ে কচুর লতি। গরম গরম ভাতে সার্ভ করুন, যেটা আপনারা লাঞ্চ কিংবা ডিনারে পরিবেশন করতে পারবেন। আর ভিডিওটা যদি শেষ পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ ছেড়ে যাওয়ার আগে একটা like, comment, share and subscribe করে যাবেন। Thank you.